হেই হেই যা, উঠটি ফিরা দা, ওই যে ফুপা গেছে ফিরা দা,
তুই ফিরা গা, তুই বই রে সরকার উঠ ফিরাবার কইতাছ,
ठीक है।
তাড়াতাড়ি যা ফিরাও, নাইলে কফিলাই গাড্ডা ধরে দেশে পাঠাই দিব, পরে কিন্তু কিস্তি আটকে থাকবে।
আমি হালকাই ফিরামু। তোমার খালা তো ভাই তো আমার এনু লইছে, লয়ার আগে তো কইছে যে হোটেলে চাকরি দিবা, উনু চাকরি দিবা, কম্পিউটারের মধ্যে বয়ে বইয়া ই টিপমো, আর হনা এটারে এই চড়া খাইতে এই ইয়ের মধ্যে মরুভূমির মধ্যে এটারে কাজ করার লাগতাছে।
হেই বেড়া, তোর কি আমি দূর করে আনছি এই সৌদির মরুভূমির মধ্যে?
দূর করে না কই হাতে লইছে ওটার কথা আইছে কম্পিউটার টিপমো, ও না এবার ইয়ের মধ্যে তুই যাই করস না ওটা ভাই তুই আমার স্যার আমার তো মনে হচ্ছে তোর লিগে আমার
তুই আসছ কে? উল্টা কথা কইবি বেড়া।
কেন এটা এইটা করুন লাগতাছে।
হ্যাঁ, বাদ করে লাইছে স্যার।
সালাম আলাইকুম। সালাম সালাম আলাইকুম। হ্যাঁ কি হয়েছে ভাই? থামেন না কে?
তোর লিগে আমার জীবন
এই বাঙালি থামো থামো,
এতগুলো কি
এই বাঙালি রে, এই বাঙালি থামো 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 থামো, এই থামো রে ভাই, থামো থামো, এই এই আর কাজ থামো, এই
তোর লেগা আমার নাই, আমার নাই,
দেখা
এই বাঙালি থামো
আমার সব টিয়া ধইরা দিছি,
দেখা সব শেষ করে দেবো,
থামো থামো থামো,
আমার আমার সব টিয়া ধরে দিছি,
শেষ করে দেবো।
এই বাঙালি থামো।
এটারে সব টিয়া ধরে দিছি, এটা আমার সব টিয়া নিছে গা।
হ্যাঁ, তুই আমার তুই আমার
কি হয়েছে? হয়েছে কি?
আমি আমার কই আনছে যে কম্পিউটারের মধ্যে রাখবো, হ্যাঁ ও অনন্য দিয়ে দিছি এই সরা খাইতে, আমি কেন এটা করবার আইছি?
হ্যাঁ ও তা
হ্যাঁ টিয়া সব আমার নিছে গা, দান্দালি করছে আমার
তোর আমি দূর করে আনছি নাকি?
এ থামুন ভাই থামুন,
হ্যাঁ,
সব টিয়া দান্দালি করছে। আইনি কিন্তু গাইছুন
আমার জীবন শেষ করে যাচ্ছে না, এখানে করে বাংলা করছি। আমার দেশের বাড়ি কই ভাই? বাংলাদেশ।
বাংলাদেশ,
বাংলাদেশের কোন জায়গা?
বাংলাদেশের ময়মনসিং।
ময়মনসিংহ থেকে শুন, দালালের
হ্যাঁ
মহসিন গাইছি
চক্করে পড়ছিলেন নাকি এনারা?
হ্যাঁ,
ও দালাল।
আমি, আমি ওর খালা তো ভাইয়ের দালাল আছে একটা, ওটার চক্করে মরে আইছি। আমার এই করছে সবচেয়ে বেশি, আমার এত সারা সারা জীবনের বউ বাচ্চা বাকি দিয়ে আইছি, টিয়া সব টিয়া
ও
আমার তো আমার তো একই অবস্থা।
ধরে দিতে
আচ্ছা আচ্ছা ভাই, আমি এই দেশে অনেকদিন যাবত থাকি, আমিও লোকজন আনা নেওয়া করি।
বউ বাচ্চা।
আমার কাছে তো একটা কাম আছে খুব ভালো, যদি আপনারা রাজি হন তাহলে আমি কাম রান্না করে দিবার পাই।
আইনের কাছে আবার কি কাজ?
ठीक है।
প্রোডাকশনের কাজ, যত বেশি ধরবেন, যত বড় বড় ধরবেন, তত বেশি টাকা ইনকাম করবেন।
কি তুমি?
কি এটা জিনিসটা কি?
দেশে থাকতে নাম শুনেন না সান্ডার, ওই যে সান্ডার তেল
হ্যাঁ শুনছি।
কিনা সন্ডার, সন্ডার নাকি সান্ডার?
শক্তি, হ্যাঁ সান্ডা সান্ডা সান্ডার মরুভূমির মধ্যে সৌদি সান্ডার পাওয়া যায়। সৌদির এই বড় লোকরা কফিলরা এটা খায়, ওই সান্ডার ধরবে, ধরে দিবেন, ওটা মালিশ করলে সেই শক্তি বাড়ে।
মালিশ করলে সত্যি
ठीक है।
হ্যাঁ হ্যাঁ তেল বানায় এবার খায়।
ওটা দিয়ে কি ই তেল বানায় পরে তেল?
আপনারা কেউ কাম করবেন?
দেন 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 কর্ম।
আচ্ছা তাহলে তাহলে আমার সাথে আহুন। চল। এ ভাই, এই যে দেখতেছেন বিরাট বড় মরুভূমি, এখানে সান্ডারের অভাব নাই, একটু পরে পরে সান্ডার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই সান্ডার যদি ঠিক মতো এরা দুজনে ধরা পান তাহলে মনে করুন দেশে যে আপনি ঋণ করে দিয়েছেন সব ঋণ শেষ হবো।
হ্যাঁ
আর এই যে ভাই মুহে মিশা আউনি দেয় না, বউ বলে বন্ধক দিয়ে থুয়েছুন। থাক, চিন্তা করার কারণ নাই, যদি ঠিক মতো সাপ্লাই দিবার হয় সান্ডার আমারে খালি টেহা টেহা, তাহলে কাম করুন, আপনারা সান্ডার ধরতে থাকুন, আমি একটু আইতাছি, একটু জরুরি বউ সারাই দিব রে ভাই, আমরা দেখতে থাকুন,
আচ্ছা ঠিক আছে, আমার বউ কিন্তু সারাই লাগবো, আমার বউ।
আচ্ছা
আমি আইতাছি একটু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি খুঁজতে থাকুন, আমি আইতাছি একটু পরে।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা তাহলে দেখি।
ठीक है।
খুঁজে খুঁজে রে খুব পাইলে লাখ লাখ টাকা।
ঠিক আছে, বাংলাদেশের জিনিসের মতো না।
বাইগান।
সান্ডার এটাই সান্ডার, আরে এটাই, দা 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 দা, এই রে দা দা, ধরছি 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 ধরছি। আমার বউ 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 আছে সারিয়াল মো, এটা দিয়ে দইরা
ধরছি ধরছি। এ ভাই ভাই থামেন থামেন ভাই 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 বলেছি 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 ওটা এটা মানুষ, সান্ডার এত বড় হয় না ভাই।
কি কি আর ভুল হইছে?
ভাই না না না, এটা সান্ডা না, এটা মানুষ ভাই।
এটা সান্ডার না।
আপনি এই অবস্থা কি আপনার?
ভাই আমি চুরা বাংলাদেশ থেকে আইছি, চুরাই রিক্সায় আমার পাঠাইছে। হ্যাঁ, এখন আমি পুলিশের ধরে এই অবস্থায় এটাই ভাই।
বুঝছি ভাই আপনার। আসলে এদেশে অনেক প্রবাসীরাই এভাবে লুকিয়ে আছে যারা ঠিকমতো কাজ পায় না। এসব প্রবাসীদের দিকে তাকালে আমাদের অনেক সময় দেখা যায় যে সঠিক কাজের অভাবে তারা বিভিন্ন ছদ্মবেশে পুলিশের ভয়ে এভাবে থাকে। তারা এক বুক স্বপ্ন নিয়ে দেশে আসে, বৃদ্ধ বাবা মা ছেলে মেয়ের স্বপ্ন পূরণ করার জন্য অনেক টাকা লোন করে আসে। এসব প্রবাসী ভাইরা যেন সবসময় সুখে থাকে, ভালো কাজের সন্ধান পায়, আমরা এই প্রত্যাশাই করি। সকলে এই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।